আসসালামু আলাইকুম। তো আমরা আজকে কথা বলবো চট্টগ্রাম বোর্ড 2023 সালে ফিজিক্সের অধ্যায় 4 অর্থাৎ কাজ, ক্ষমতা ও শক্তি নিয়ে। তো এখানে আমাদের চট্টগ্রাম বোর্ড 2023-এর যে কোশ্চেনটা, সেটাতে বলা হয়েছে গ নাম্বার, উদ্দীপকের দূরত্ব অতিক্রম করার মুহূর্তে শিক্ষার্থীর গতিশক্তি নির্ণয় করো। তো এখানে আমাদের উদ্দীপক দেওয়া আছে 55 কেজি ভরের একজন শিক্ষার্থী স্থির, অর্থাৎ স্থির আদিবেগ শূন্য এরকম অবস্থান থেকে সুষম ত্বরণে 200 মিটার দূরত্ব অতিক্রম করতে সময় নেয় 20 সেকেন্ড। অর্থাৎ স্থির অবস্থান থেকে একটা 55 কেজি ভরের বালক সুষম ত্বরণে 200 মিটার দূরত্ব অতিক্রম করতে সময় নেয় 20 সেকেন্ড। তো আমাদের এখানে গ নাম্বার প্রশ্ন দেওয়া আছে উদ্দীপকের দূরত্ব অতিক্রম করার মুহূর্তে শিক্ষার্থীর গতিশক্তি নির্ণয় করো। আমি আশা করছি তোমাদের সকলের সামনে টেস্ট পেপার বলো, গাইড বলো, যা আছে তোমরা একটু প্রশ্নটা দেখে নাও। তো এখানে আমাদের গ নাম্বারে কি চাইছে, উদ্দীপকের দূরত্ব অতিক্রম করার মুহূর্তে শিক্ষার্থীর গতিশক্তি নির্ণয় করো। মূলত এখানে এই যে শিক্ষার্থীর, এই শিক্ষার্থীর গতিশক্তি আমাদের নির্ণয় করতে হবে। তো গতিশক্তির ফর্মুলা কি আমরা কি জানি? গতিশক্তির ফর্মুলা হলো হাফ, গতিশক্তি যদি টি হয় তাহলে এর ফর্মুলা হলো হাফ এম বি স্কয়ার। তো আমাদের এই এম অর্থাৎ এই বালকটার ভর আমরা জানি 55 কেজি, কিন্তু বি বালকটার শেষ বেগ বি, আমরা এই বি জানি না। তো প্রথমে আমাদের এই ভি জানতে হবে। উদ্দীপকের সকল ডাটা ব্যবহার করে আমরা প্রথমে বি জানবো এবং বি জানার পরে আমরা এই সূত্র ইউজ করব, তাহলে আমরা উদ্দীপকের ছেলেটার গতিশক্তি নির্ণয় করতে পারবো। ঠিক আছে, তার মানে আমাদের প্রধান কাজ হইল এই বিটা আইডেন্টিফাই করা। ওকে, তো আমি যদি এখানে লিখি তো দেখো এই জায়গায় এম দেওয়া আছে কত, এম দেওয়া আছে 55 কেজি, লিখে নাও 55 কেজি, এবং ভরের 55 কেজি ভরের একজন শিক্ষার্থী স্থির, স্থির অবস্থা মানে আদিবেগ শূন্য, অর্থাৎ you 0 metre per second.
অবস্থান থেকে সুষম ত্বরণে, দেখো আমাদেরকে কিন্তু এই জায়গায় ত্বরণ বলে দেয় নাই, সুষম ত্বরণে ত্বরণ বলে দেয়, 200 মিটার দূরত্ব অতিক্রম করতে সময় নেয় 20 সেকেন্ড, অর্থাৎ এস হলো সরণ হলো 200 মিটার, 200 মিটার এবং সময় নেই 20 সেকেন্ড, অর্থাৎ টি এর মান কিন্তু দেওয়া আছে 20 সেকেন্ড, 20 সেকেন্ড, এই যে সেকেন্ড এস। তো আমরা জানি সরণ একটা সূত্র S equal to UT plus half A T square, S equal to UT plus half A T square. তো আমাদের এই সূত্র থেকে প্রধানত আমরা বাইর করবো এই এ এর মান, এ এর মান বার করার পরে আমরা কি করব, এ এর মান বার করার পর আমরা এই সূত্রটা ইউজ করব, V equal to U plus AT। এই সূত্রটাতে আমাদের ইউ এর মানও জানা আছে, আর এখান থেকে যদি এ এর মান বার করি তার মানে এই জায়গায় এ এর মানও জানা আছে, আর এই জায়গায় তো টি দেয়া আছে, এই যে টি 20 সেকেন্ড। তো এগুলো সব কিছু ক্যালকুলেশন করে আমরা বি এর মান বার করব। ওকে, তার মানে বি এর মান যে আমি কিভাবে বাইর করব এটার কৌশল হলো এটা। তো এইগুলো না বুঝলেও সমস্যা নেই। দেখো এবার আমরা আমাদের ম্যাথটা এগিয়ে নিয়ে যাই। তো এই জায়গায় দেওয়া আছে এস দেওয়া আছে 200, ইউ কত, ইউ হলো 0, জিরোর সাথে টি গুণ দাও তাহলে হবে 0। তো জিরো লেখা কোনো প্রয়োজন নেই। আমি আশা করছি তোমরা বুঝতে পারছো, এটা তো সিম্পল কিছু, এটা খুব বেশিভাবে বলার প্রয়োজন নেই। তাহলে কি থাকে হাফ, হাফ এ এর মান তো আমার জানা নাই, টি এর মান কত, টি দেওয়া আছে 20, 20-এর উপর স্কোয়ার দেওয়া আছে, দেও ওকে। তো এখন শুধু তোমার এ লাগবে, এখানে ক্যালকুলেশন করে তুমি যদি এ বাইর করো তাহলে এই জায়গায় হাফ, হাফ এই পাশে আসে গুণ হয়ে যাবে, 2 হয়ে যাবে, তাহলে 2 ইন্টু 200, 200 এই জায়গায় 20 স্কোয়ার গুণ আকারে আছে, এই যে গুণ ফর্ম এটা আছে তোমার, এই যে এই সাইডে আসলে এটা ভাগ হয়ে যাবে। ওকে, তারপর এইটা হলো তোমার এ। তো তুমি যদি এটা ক্যালকুলেশন করো তাহলে তুমি এ এর মান পেয়ে যাবা, উপর হইল 400, 400 ডিভাইডেড বাই, তো এ এর মান কিন্তু তুমি পেয়ে যাবা 1 মিটার পার সেকেন্ড, এটা কোনো কথা 1। তো এ এর মান কিন্তু আমরা পেয়ে গেলাম 1 মিটার পার সেকেন্ড। ওকে, তো এখন আমাদের মূলত এই প্রয়োজন ছিল এ, তার মানে আমরা এ এর মান পেয়ে গেলাম কত, 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার।
তো আমি এগুলো মুছিয়ে দিতেছি, মুছিয়ে দিচ্ছি। একটু শুদ্ধ ভাষা ব্যবহার করতে হবে, নয়তো আবার মূর্খ ভাববা। আমরা কিন্তু শিক্ষিত ভাষা বলিতে পারি। দেখো এবার আমার কাজ হলো বি বাইর করা, এই বিটা বাইর করা।
11 তো 8 গেলে কত?
কারণ এই বিটা যদি তুমি বের না করতে পারো তাহলে তুমি গতি শক্তির যে সূত্র হাফ এম ভি স্কোয়ার এইটা নির্ণয় করতে পারবে না।
8, 9, 10,
So let's go. So আমরা আবার জানি V equal to U plus half, sorry এটা না তো ভি প্লাস, আমি ওই সূত্র লিখে ফেলছিলাম আবেগ, V equal to U plus AT, okay, V plus U plus V equal to U plus AT, এই সূত্র আমরা জানি। তো দেখো এখানে মূলত আমরা বিটা বার করব। ইউ কত? ইউ হলো 0, 0 দেওয়া আছে কথা না দেওয়া আছে কথা, 0 আমি দিলাম না। আচ্ছা তুমি যেহেতু চাইছো দাও, 0 দাও। 0 প্লাস এর মান কত? এ হলো, এখানে দেখো এখানে সব কিছু দেওয়া আছে, এ হলো 1 ইন্টু টি এর মান কত? টি তো দেয়া আছে কত? 20। তাহলে তোমার বি পেয়ে গেলে, পেয়ে যাবা তুমি 20 মিটার পার সেকেন্ড। ওকে, বি কিন্তু 20 মিটার পার সেকেন্ড। ওকে, তো আমাদের মূলত নির্ণয় করতে বলছে এই ছেলেটার গতিশক্তি কত। তো আমরা জানি গতিশক্তি লিখবা, আমরা জানি গতিশক্তি হাফ এম ভি স্কোয়ার। ওকে, তো তুমি এইখানে শুধু আর কিচ্ছু নেই, এখানে বোঝানোর মতো আর কিচ্ছু নেই। দেখো এই জায়গায় হাফ আছে, হাফ বসায় দাও। এম কত? এম হলো 55, এম 55।
দেখা যায়।
আমি আশা করছি দেখা যায়, কিন্তু দাঁড়াও একটু উপরে লিখছি, আমার মনে হয় দেখা যাইতেছে না। তো আমরা জানি সূত্র জানি হাফ এম ভি স্কোয়ার, এটা হলো মূলত গতিশক্তির সূত্র। তুমি এই জায়গায় সব কিছু তো আমাদের জানাই, আমরা এতক্ষণ তো এইগুলাই বার করলাম। তো তুমি এম এর মান বসাই দাও 55, কারণ এই জায়গায় দেওয়া আছে। আর বি কত? বি পাইছিল তুমি 20, ওকে 20, উপরে স্কোয়ার এস স্কোয়ার। তো এখন খেয়াল করো, এখন যদি সিম্পল ক্যালকুলেশন করো তোমার তাহলে হলো 55 ইন্টু 20 স্কোয়ার ডিভাইডেড বাই 2। ওকে, এখন একটা বড় সংখ্যা পাইলাম কি 1,
হিসাবে মিলতেছে না।
তার মানে তুমি 11,000, 11,000 আর কি যে কোনো ধরনের শক্তি, শক্তি বলতে শক্তির একক হইল জুল। ওকে, শক্তির একক হইল জুল, এটা ফিজিক্সের ক্ষেত্রে, বায়োলজির ক্ষেত্রে না। বায়োলজির ক্ষেত্রে শক্তির একক কি? ATP, maybe calorie. তো যাই হোক, এটা আমরা এই ছেলেটার গতিশক্তি পেয়ে গেলাম 1100 জুল। ওকে, জি দিয়ে কিন্তু জুল প্রকাশ করবা। ওকে, ক্লিয়ার? তো এবার আসো, এইটা আমাদের গেল। ওকে, এবার আমরা বড় ঘ নাম্বারে চলে আসছি। তো এখানে আছে শিক্ষার্থীর প্রথম 1/4 সময়ের অতিক্রান্ত দূরত্ব শেষের 1/4 সময়ের অতিক্রান্ত দূরত্বের কত গুণ হবে, গাণিতিকভাবে মূল্যায়ন করো। তো মূলত এই জায়গায় বলা হয়েছে এই যে শিক্ষার্থীটার প্রথম 1/4 সময়ের অতিক্রান্ত দূরত্ব, এই শিক্ষার্থীটার মোট কত সময় এই দূরত্ব অতিক্রম করছে, কত সময়ে? অবশ্যই 20 সময়ে, অর্থাৎ 20 সেকেন্ডে। 20 সেকেন্ডের প্রথম 1/4 সময় অর্থাৎ প্রথম 5 সেকেন্ড, এটা হবে 5। তো এই প্রথম 5 সেকেন্ড এবং শেষের 5 সেকেন্ড, অর্থাৎ প্রথম 5 সেকেন্ডের সময়ের অতিক্রান্ত দূরত্ব একবার নির্ণয় করবা। তারপরে এই যে এই গাড়িটা তো 20 সেকেন্ড যাবত চলছে, 20 সেকেন্ড যাবত চলছে, আমি তোমারে ইজিলি বোঝাই। দেখো এই 20 সেকেন্ড চলছে, এই 20 সেকেন্ডে তুমি 4 ভাগে ভাগ করো, তাহলে কি হবে? এই যে 5 সেকেন্ড, এই যে আরেক 5 সেকেন্ড, এই যে 5, এই যে 5। ওকে, তোমারে বলছে যে প্রথম 5 সেকেন্ড, দ্বিতীয় 5 সেকেন্ড, তৃতীয় 5 সেকেন্ড, চতুর্থ 5 সেকেন্ড, তাই না? ভাগ করলে তো এটাই হয়। তোমাকে বলা হয়েছে যে প্রথম 5 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব, অর্থাৎ এই প্রথম 5 সেকেন্ড গাড়িটা যত দূর পর্যন্ত অতিক্রম করতে পারবে অথবা যত দূর যাইতে পারবে, আর এই যে এই শেষে অর্থাৎ গাড়িটা থামার অথবা গাড়িটা থামার আগে যে 5 সেকেন্ড অতিক্রম করছে, এই 5 সেকেন্ডের দূরত্ব তোমাকে নির্ণয় করতে হবে। নির্ণয় করে দেখাইতে হবে একটা অপরটার কত গুণ, একটা অপরটার কত গুণ। লিখবা প্রথম 5 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব, গাড়িটির প্রথম 5 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব, গাড়িটির, আমি লিখেই দিই, গাড়িটির প্রথম 5 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব। আমার হাতের লেখা খুব ভালো না, কারণ ফেয়ার লাভলি মাখাইতে ভুলে গেছি, ফেয়ার লাভলি মাখাইতে ভুলে গেছি, তাই হাতের লেখা খারাপ। যাই হোক, বাজে জোকস। তো এখন দেখো, গাড়িটি প্রথম 5 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব কত? তুমি এই জায়গায় কি দেওয়া আছে? গাড়িটিতে তো ইউ অর্থাৎ প্রথম আদি বেগ ছিল 0 মিটার পার সেকেন্ড, তাই না? আর টি অর্থাৎ তোমাকে প্রথম 5 সেকেন্ডের দূরত্ব তো নির্ণয় করতে হবে, তার মানে এই জায়গায় টি দেওয়া আছে 5, ওকে। তারপর এ তো আমরা এর আগের ম্যাথে পাইছিলাম, কি পাইছিলাম বলতো? 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটাই তো না? আর কি আছে বলতো? আর কি আছে? তো তোমাকে কি করতে হবে বলো তো এখন? প্রথম 5 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে হবে। তার মানে তুমি এই সূত্র কিন্তু ইউজ করতে পারো, S equal to UT plus half A T square. তুমি যদি এই প্রথম 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো, ইউ এর মান কত বলো তো? ইউ এর মান হচ্ছে 0, টি এর মান কত আছে?
হ্যালো।
টি এর মান আছে 5 প্লাস হাফ এ এর মান কত বলো তো?
হ্যাঁ।
এ এর মান হলো 1, টি এর মান এই যে 5, টি এর উপর স্কোয়ার আছে, তার মানে 5 এর উপর স্কোয়ার, ওকে। তো তোমার এটা কি হবে দেখো, 0-র সাথে 5 গুণ করলে সম্পূর্ণটা,
এই তো আমি হিসাব করতেছি, টিহা তো মিলতেছে না।
ওকে, 0-র সাথে 5 গুণ করলে তোমার হবে 0, লেখার প্রয়োজন নাই। এখন এইটুকু হিসাব করো, হাফ, একের সাথে হাফ গুণ করলে হাফ, আর 5 এটা হবে 25, 5কে তুমি যদি স্কোয়ার করো তাহলে এটা হবে 25, তাহলে কি হবে এখানে 25 বাই 2, 25 বাই 2 এটা হলো তোমার 20, তাহলে হবে তোমার 12.5 মিটার, তাই না? 12.5 মিটার, অর্থাৎ প্রথম 5 সেকেন্ডে গাড়িটার দূরত্ব অতিক্রম করছে 12.5 মিটার। তুমি এইটাকে ধরে নাও S1, ধরো S1 এটা, তাহলে এটা S1, প্রথম 5 সেকেন্ডের দূরত্ব S1 হলো 12.5 মিটার। তুমি এইটা রাইখে দাও এক সাইডে, এই যে আমরা S1 কত পাইছি, প্রথম 5 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বলো তো 12.5 মিটার, তাই না? এখন আছে, এইবার একটু মাথা ঘামাইতে হবে, কেমন?
এখন আমরা তো প্রথম 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করলাম, এখন শেষের 5 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব কেমনে নির্ণয় করবা বলো তো? শেষের 5 সেকেন্ড দেখো, খেয়াল করো, শেষের 5 সেকেন্ডের দূরত্ব যদি আমি নির্ণয় করতে চাই, এই জায়গায় আমার টোটাল সময় কত আছে বলো তো? 20 সেকেন্ড। 20 সেকেন্ড থেকে আমি 20 সেকেন্ডের দূরত্ব অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করবো না, আমি কি করবো? শেষের 5 সেকেন্ডের দূরত্ব অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করবো। তাহলে 20 মাইনাস 5 ইকুয়াল টু 5, 15, 15 না? আমি প্রথমে দেখবো, প্রথমে আমাকে দেখতে হবে এই 15 সেকেন্ড সময়ে, 15 সেকেন্ড সময়ে গাড়িটার শেষ বেগ কত ছিল, গাড়িটার শেষ বেগ কত ছিল। এই 15 সেকেন্ড সময়ে গাড়িটার শেষ বেগ যত থাকবে, এই শেষ বেগ নিয়ে আমি 5 সেকেন্ডের দূরত্ব নির্ণয় করব।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই 15 সেকেন্ড, 15 সেকেন্ডে যতটুকু দূরত্ব, 15 সেকেন্ডের গাড়িটার যত শেষ বেগ হব, এই শেষ বেগ আমি পরবর্তী 5 সেকেন্ডের জন্য 5 সেকেন্ডের দূরত্ব নির্ণয় করার ক্ষেত্রে আমি এই 15 সেকেন্ডের শেষ বেগটাকে আদি বেগ দেব।
হ্যাঁ ফোন শুনবো ফোন।
বুঝো নাই? না বুঝলে সমস্যা নেই, দেখো খেয়াল করো।
হ্যাঁ, ভিডিও করতেছে।
এখন এই জায়গায় কি দেওয়া আছে বলো তো?
হ্যাঁ, লেখাপড়া করতেছে।
টি কত? 15। আমি কি করবো?
আর রাখি দে,
15 সেকেন্ডে গাড়িটার শেষ বেগ নির্ণয় করবো।
রাখি দে। হ্যাঁ,
তাহলে এখানে
ঠিক মতো খাওয়াস।
আদি বেগ আছে 0, তো প্রথমের ক্ষেত্রে আদি বেগ আছে 0,
আচ্ছা, রাখি।
আর কত? ত্বরণ তো দেওয়া আছে, যেহেতু সুষম ত্বরণ তার মানে সব সময় ত্বরণ একই থাকবে, আর কি আর কিছু না। তো আমরা জানি B equal to U plus A T, তাই না? তাহলে বি কত বলতো? ইউ এর মান 0, এ এর মান এই, তাহলে টি এর মান কত? টি এর মান 15 মিটার পার সেকেন্ড, অর্থাৎ 15 মিটার পার সেকেন্ড। তো এই 15 মিটার পার সেকেন্ড আমি যে পরবর্তী 5 সেকেন্ডের দূরত্ব নির্ণয় করব, পরবর্তী 5 সেকেন্ডের দূরত্ব নির্ণয় করার ক্ষেত্রে এই 15 মিটার পার সেকেন্ড আমার আদিবেগ হিসেবে কাজ করব, আদিবেগ হিসেবে কাজ করব। বুঝো নাই? না বুঝলে কিচ্ছু সমস্যা নেই, কোনো সমস্যা নেই। দেখো এখন দেখো তুমি লিখবা পরবর্তী অর্থাৎ শেষ 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কি? অতিক্রান্ত দূরত্ব কি? শেষের জন্য, আমি আবার লিখছি শেষের জন্য, তাহলে কি এই বিটা কি হয়ে যাবে? বিটা হবে আদিবেগ, বিটা হবে আদিবেগ, তাহলে 15 মিটার পার সেকেন্ড।
পরবর্তী কয় সেকেন্ডের জন্য আমাকে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করছে 5 সেকেন্ড, তার মানে টি এর মানে এই জায়গায়ও 5, কিন্তু এটা শেষের 5 সেকেন্ড বুঝতে হবে। তারপর এই জায়গায় তো আদি বেগ আছে 15, এটা কিন্তু আমার আদি বেগ, ভাইবে না যে এটা শেষ বেগ, এই ক্ষেত্রে আমার আদি বেগ হবে। এ তো দিয়ে আছে কত 1 মিটার পার সেকেন্ড, বারবার লেখা লাগতেছে। সো এটি এখন দেখো আমরা পরবর্তী অর্থাৎ শেষ 5 সেকেন্ডের জন্য বেগ, শেষ 5 সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করবে এই দূরত্বটা নির্ণয় করবে। তো ধরি এই দূরত্বটা হলো S2, তাহলে S2 equal to এই জায়গায় আমরা লিখছি ইউটি, কিন্তু এই জায়গায় ইউ হইলো আমাদের বি, তার মানে তোমার লিখতে হবে VT plus half A T square. Okay, তাহলে তুমি এই জায়গায় সবগুলোর মান বসাও, বি এর মান দেওয়া আছে 15, টি এর মান দেওয়া আছে 5 প্লাস হাফ 1, জাস্ট কি করলাম সবগুলোর মান বসালাম। ওকে, তাহলে তুমি এইটার মান পেয়ে যাবা 15 30, 30 60 60 75, 75 প্লাস 75 80 82, কত জানি দেখি, 82.5 হবে মেবি। ওকে, এটা হবে আমাদের 87.5 মিটার। ওকে, 87.5 মিটার, আমি যদি ভুল না করি, দাঁড়াও। ওকে, 87.5 মিটার। তো তোমার কি কি জানা হয়েছে খেয়াল করো তো, তুমি এখন নির্ণয় করছো প্রথম 5 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব পেয়ে গেছো, শেষের 5 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব এটাও পেয়ে গেছো। তোমার কাছে এখন বলছে যে প্রথম 5 সেকেন্ড অর্থাৎ শিক্ষার্থীর প্রথম 1/4 সময়ের অতিক্রান্ত দূরত্ব শেষের 1/4 সময়ের অতিক্রান্ত দূরত্বের কত গুণ হবে। তার মানে তুমি এই দুইটাকে কি করবা, ভাগ দিবা, S1 by S2 divided by অর্থাৎ তোমাকে এটাকে যদি ওই দিয়ে গুণ দাও তাহলে কি হবে বলো তো? Divided by 87.5 equal to 1/7। অর্থাৎ গাড়ি তার প্রথম 5 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব পরবর্তী 5 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব 1/7 গুণ, 1/7 গুণ। তো এইটাই হলো তোমার আনসার। ওকে, এইটাই তোমার কাঙ্ক্ষিত আনসার। তো এটা খুব একটা ইজি ম্যাথ ছিল। তুমি যদি এই ম্যাথটা যদি না বোঝো তাহলে টেনে টেনে দেখবা, তাহলে হয়তো বা তুমি বুঝতে পারো। আর যদি তাও না বোঝো আমাকে কমেন্টে জানাবা। Thank you so much.